হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরিল প্রথম আলো পুরস্কার, হ্যাঁ, আফরান নিশো, আফরান নিশো মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার তেইশ পেয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এখানে সিয়ামের নাম নাই, শুভর নাম নাই, শাকিব খানেরও নাম নাই। একটা গান মনে পড়ে গেল আমার, কি যেন গানটা, আমার গা ছুঁয়ে বলো তুমি হবে না তো কারো। হ্যাঁ হ্যাঁ, আমার আনন্দে হাসি আসছে, এমনি কোনো কারণে না, বুঝছেন বুঝছেন এমনি কোনো কারণে না, আমার আনন্দে হাসি আসছে যে আ- আরফান শুভ না না আরফান শুভ না, মানে আরফিন আরফিন শুভ না তো, মানে আ- আ- আফরান নিশো, মানে দু হাজার তেইশ সালের মেরিল প্রথম আলো পুরস্কার এই আহ, নিশো পেয়ে গেল। <laughs> মানে আনন্দে আমার হাসি আসতেছে, বুঝছেন, আনন্দে হাসি আসতেছে। নিউজটা আমি এখনই দেখলাম, এখনই দেখে আমার এটা মনে হলো, বুঝছেন। আসলে মানে লেগে থাকলে, মানে আপনি যত কষ্ট করেন না কেন, আপনার যদি সুড়ঙ্গ ঠিকঠাক থাকে, মনে করেন যে আপনার লাইন যদি ঠিকঠাক থাকে, মানে মানে হয়েছে, মানে নিশো সুড়ঙ্গটা ভালো করছে, বা এমন ভালো করছে যে আফরান নিশো সবাইকে ছাড়িয়ে আফরান নিশো শেষ পর্যন্ত ওই সুড়ঙ্গ থেকে ঢুকে সুড়ঙ্গ দিয়ে বের হয়ে এসে একদম মেরিল প্রথম আলো পুরস্কার, দেশের একটা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড ফাংশন আমাদের এই বাংলাদেশে, হ্যাঁ বুঝছেন, সেখানে কিন্তু নিশো পুরস্কারটা, সেরা চলচ্চিত্রের পুরস্কার, সেরা অভিনেতার পুরস্কারটা কিন্তু সে একদম নিজের করে নিল। মানে জীবনের প্রথম সিনেমাতে বাজিমাত, হ্যাঁ বাজিমাত করে ফেললো। সমস্যা নাই, সমস্যা নাই, এটা তো খুশির খবর। মানে নতুন নতুন অভিনেতারা, নতুন নায়করা অ্যাওয়ার্ড পাবে, আরো উৎসাহ পাবে, সমস্যা নাই। যারা পাও নাই তোমরা সামনে আরো ভালো কাজ করো, তোমাদেরও সময় আসবে। হ্যাঁ, ভোট তো এখানে মনে করেন যে যারা মানে অনলাইনে যারা অ্যাক্টিভ তারাই তো ভোট দিছে, এখানে কোনো ভোট চুরি তো হয় নাই নাকি? যদি হয়ে থাকে তাহলে মানে আমার তো কোনো বলার নাই। আমি অভিনন্দন জানাতে এসেছি যে <laughs> আমার হাসি, আনন্দে হাসি আসছে, আরে হাসি, বুঝছেন, যে নিশো পুরস্কার পাইলো। হ্যাঁ, অভিনন্দন নিশো, অভিনন্দন। আমার একটা ফোন আসছে, আমার গা ছুঁয়ে বলো আমার হবে না তো কারো।